হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমি আজকে একটি রেসিপি তৈরি করব। আমার রেসিপি হলো আস্তা মাছ ভুনা রেসিপি, যার জন্য আমি প্রথমে একটি আস্তা মাছ নিয়ে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমি মাছটা একটু একটু করে কেটে নিচ্ছি, যেন এই কাটা অংশ দিয়ে মশলাগুলো মাছের মধ্যে ভালো করে প্রবেশ করতে পারে। প্রথমে একটি বাটিতে নিয়ে নিলাম 2 চামচ পরিমাণ তেল, হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া এবং হাফ চামচ পরিমাণ লবণ। প্রথমে একটি মিশ্রণ তৈরি করে নিয়েছি। মিশ্রণটা মাছের মধ্যে এইভাবে মিক্স করে নিচ্ছি। এমনভাবে মিক্স করব যেন পুরো মাছটাতে মিশ্রণগুলো প্রবেশ করতে পারে। এরপর নিয়ে নিচ্ছি 4 স্লাইস পরিমাণ লেবুর রস। এইভাবে মাছের মধ্যে ভালো করে মিক্স করে নিব, যেন মাছের স্বাদ আরও বৃদ্ধি পায়। এভাবে মিক্স করে আমি 15 মিনিট পর্যন্ত রেখে দিব। এখন 15 মিনিট পর রান্না শুরু করব, যার জন্য একটি প্যানে নিয়ে নিলাম পরিমাণ মতো তেল। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, 2 চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। প্রথমে মশলাগুলো হালকা করে ভেজে নিব। এরপর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, সামান্য পরিমাণ গরম মশলা, হাফ চামচ পরিমাণ মাছের মশলা এবং স্বাদ মতো লবণ। প্রথমে আমি মশলাগুলো এভাবে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিব।
সামান্য পরিমাণ পানি ইউজ করেছি যেন মশলাগুলো পুড়ে না যায়। এভাবে নাড়াচাড়া করে মশলা কষিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমার মশলা কষানো শেষ। তেলগুলো মশলার উপরে উঠে গেছে, যার জন্য আমি মাছটা এখন ফেনে দিয়ে দেব। দিয়ে দিলাম, একটু উল্টিয়ে দিব আস্তে আস্তে করে যেন ভেঙে না যায়। সামান্য পরিমাণ মশলার পানি ইউজ করেছি। এখন মাছটা আমি মশলার মধ্যে কষিয়ে নিব। এখন 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। আপনারা দেখতেই পাচ্ছেন। এখন দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ ফিশ সস। আরও অ্যাড করব 2 চামচ পরিমাণ টমেটো সস এবং টমেটোর ফালি ইউজ করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার মাছ বোনা অলরেডি হয়ে গেছে, যার জন্য আমি পরিবেশনের জন্য প্লেটে নিয়ে নিচ্ছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।